বাংলাদেশে যে দেবুদাসকে পিটিয়ে হত্যা করা হলো একজন বাংলাদেশি আলেম কি বলছে শুনুন ভারত ও বাংলাদেশ সকলের কাছে অনুরোধ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত প্রিয় ভাই এবং বোনেরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি কারণ সমসাময়িক কোনো বিষয় সামনে আসলে শরিয়ার দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে কখনো কখনো প্রয়োজন মনে করি এগুলোকে ক্লিয়ার করা তেমন একটি বিষয় সেটি হচ্ছে ময়মন সিং এর যে ঘটনাটা ঘটে গেছে দুই তিন দিন আগে একজন সনাতনী ভাইকে ধর্ম অবমাননার অভিযোগ তুলে তাকে একেবারে এক হিসেবে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হয়েছে না আউ্লা আল্লাহর কাছে সাহায্য চায় যে আল্লাহ সাহন যাতে করে আমাদের ভাই এবং বন্ধুদেরকে বুঝ দান করেন দেখেন ধর্মীয় অনুভূতিতে কেউ যদি আঘাত দেয় তার ব্যাপারে তো আমার দেশ পত্রিকা লিখেছে যে সে শ্রমিক অধিকারের ব্যাপারে কথা বলতো তো সেখান থেকে নাকি প্রধান্বিত হয়ে চক্রান্ত করে কৌশলে তাকে দুনিয়া থেকে এভাবে পিটিয়ে পুড়িয়ে সরিয়ে দেওয়া হয়েছে ইসলামে আপনারা যেভাবে ভাবেন আমি বলবো বিশেষ করে ভারতবর্ষ সহ সারা পৃথিবীর অমুসলিমরা আপনারা মনে করেন যে ইসলাম মনে হয় অমুসলিমদের প্রতি খুব আক্রোশ বা বিদ্বেষ পোষণ করেন্লা অথবা খুব কঠোর ব্যাপারটা কিন্তু এরকম না আমি দু একটি কথা আজকে আপনাদেরকে বলবো খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করবেন কারণ এটা আমাদের সচেতনতা তৈরি করা দরকার কেন আমরা উগ্র হয়ে যাচ্ছি কেন আমরা সহিংস সহিংস হয়ে যাচ্ছে নাম্বার ওয়ান রাসুল সাল্লা আলিয়ালামের জামানায় ইয়াহুদি মেহমান হয়েছে। নবীজির ঘরে এবং নবীজির ঘরে পেট পুড়ে খাওয়ার পরে তার বিছানা নাফাক করে সে চলে গিয়েছেন নবীজির আগার নিতে হন নাই আরেকজন গ্রাম্য ব্যক্তি সে মসজিদের ভিতরে এসে পেশাব করেছেন নবীজি নিত হন নাই অনেক অমুসলিম নবীজির মেহমান হয়েছেন এবং কষ্ট দেওয়ার পরও নবীজি তাদের ব্যাপারে কোনো ধরনের আক্রমণ মনাত্মক ভঙ্গি নাবিল্লা তিনি প্রকাশ করেন নাই এখন ওই যে দীপনামক যে ছেলেটাকে এভাবে পুড়িয়ে মারা হলো ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে বা নবীজি আলি আলাইসলামকে গালমন্দ করেছে এটার প্রমাণটা কি কোনো ভিডিওতে পেয়েছেন এখন আমি বল আপনি বলবেন যে আমি কানে শুনেছি আপনি কানে শোনার পরে এভাবে আপনি মানুষকে লেলিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করবেন এ এটা আপনাকে কে দিয়েছে প্রথমত হচ্ছে যে ওলামাইক্রামের সাথে আপনি কি পরামর্শ করেছিলেন ওখানকার যারা স্থানীয় ওলামাইকরাম আছে কোন ইমাম সাহেবের সাথে আপনি পরামর্শ করেছিলেন তাকে এভাবে আপনি মারছেন ধর্মীয় অনুভূতিতে কেউ যদি আঘাত দেয়ও ধরেন কেউ আঘাত দিল আপনি সেখানে থানায় যাবেন আপনি আলেমদের সাথে পরামর্শ করবেন আপনি ওলামা ইকলাম নিয়ে সেখানে দাওরা হাদিস মাদ্রাসা আছে ভালুকায় আমি কয়েকবার গিয়েছি প্রোগ্রাম করেছি সেখানে অনেক বড় বড় বিজ্ঞ প্রাজ্ঞ বিজ্ঞপ্রাজ্ঞ সিংহায় বড় হুজুররা আছেন তাদের সাথে মশরা করেছেন যেহেতু আপনি করেন নাই আপনি এই সিদ্ধান্ত কেন নিলেন যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা এই মৃত হত্যাকাণ্ডকে ঘটায় সে যেই ধর্মেরই হোক মুসলিম হোক হুজুর হোক অমুসলিম হোক তার চূড়ান্ত বিচার আমরা চাই দেখেন মুসলিম দেশগুলোতে যেখানে মুসলমানরা অধিক হারে বসবাস করছেন কিছু নীতিমালা আছে কিন্তু অমুসলিমদের জানমালের নিরাপত্তা দেওয়া এটা মুসলমানদের উপরে একান্ত আবশ্যক অত্যাবশ্যকীয় কর্তব্য আপনি দিনের সৌন্দর্যগুলো তাদের সামনে তুলে ধরবেন যাতে করে দিন আকৃষ্ট হয় আপনি যে কাজটা করলেন প্রকাশ্যে বা আপনারা যারা করলেন এভাবে আগুনে পুড়িয়ে তাকে হত্যা করলেন এটা কোনোভাবেই সরিয়া অনুমোদন করে না তাহলে কেউ যদি ধর্মীয় অনুভূতিতে আঘাত করে রাষ্ট্রীয় আইন আছে ওলামাইক্রাম আছে তাদের সাথে মশরা করে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত হবে যে তার শাস্তি কী হবে তার শাস্তি কী হবে এখন আপনি সরিয়ার ল বাংলাদেশে তো ভাই প্রতিষ্ঠিত না বাংলাদেশে মুসলমান বেশি ইসলামিক স্কলার বেশি ইসলামের সমর্থক বেশি কিন্তু দেশের সংবিধান বা দেশ তো আর কোরআনের আইন অনুযায়ী চলে না তাহলে কেন আপনি আইন নিজের হাতে তুলে নিয়ে এভাবে দিনকে খাটো করবেন আজকে ইংল্যান্ড বলেন আমেরিকাই বলেন প্রত্যেকে এই বিষয়টা নিয়ে সমালোচনা করছে হয়তোবা শরীফ উসমান হাদির কারণে তার ঘটনাটা ধামাচাপা পড়ে গেছে কিন্তু আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাবো যারা এই কাজগুলো করেছে তদন্ত যদি প্রমাণিত হয় যে ধর্মীয় অনুভূতিতে সে আঘাত করে নাই তাহলে এদের সর্বোচ্চ সাজা আশা করছি সর্বোচ্চ সাজা আশা করছে কারণ এখানে সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে দেশের মধ্যে জাতিগত দাঙ্গা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর জন্য অনেকে হয়তো চেষ্টা চালাচ্ছে আর যদি সে ধর্মীয় আঘাত অনুভূতিতে আঘাত করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে ওলামা ইকরাম এখানে সিদ্ধান্ত দিবেন ফতোয়া দিবেন দেশের রাষ্ট্রীয় আইন আছে আইন অনুযায়ী তার ব্যবস্থা হবে আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না কালকে ধরেন কেউ বললো যে মুস্তাফিজ রহমান এসেম কী করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে তো আপনি কি রাস্তায় মানে আদালতের প্রমাণ ছাড়া সাক্ষী সরায় ছাড়া সরিয়ার মানদণ্ড ছাড়া আপনি আমাকে পুড়িয়ে মেরে ফেলবেন এটা কি হয় এটা কি হয় তদ্রুপভাবে ভারতেও আমরা দেখে মুসলমানদের উপরে এভাবে অত্যাচার করা হয় আল্লাহ বুঝ দান করুক এগুলো ইসলাম অনুমোদন করে না এগুলো ইসলাম অনুমোদন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে বা যারা এই নোংরা কাজের সঙ্গে লিপ্ত ছিল সকলকে কঠোর শাস্তির দাবি জানাচ্ছে